এখানে তো বেলুন আছে।
ভাই আমি তো বলছি আপনি খুলে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
দেখেন তো এটা কি ভাই, এটা কি দেখেন?
ধুর ভাই, এ কি নিয়ে আপনি ঘোরেন ভাই? ধর ধর, ফালতু পচা লোক।
আরে ভাই দেখেন না কে? আরে ভাই আপনাকে খুলতে বলছি, আপনি খুলে দেখেন।
আরে ভাই, এটা কেউ নিয়ে সাথে সঙ্গে সঙ্গে নিয়ে আসে ভাই, এটা কি প্যাকেট নিয়ে আসেন আপনি?
আরে ভাই এটা তো পজিটিভও হতে পারে, আপনি খালি নয়া গাড়ি ভাবতেছেন।
ধর মিয়া, আপনি তো আসলে মিয়া পচা লোক, আপনি নাখাস্তা লোক।
আরে আরে ভাই দাঁড়ান দাঁড়ান।
এটা কি আপনি?
আরে ভাই আপনাকে বলছি আপনি খুলে খুলে দেখেন এটা কি।
সি সি সি, কি প্যাকেট নিয়ে ঘোরেন আপনি সাথে? আবার মানুষকে দেখাচ্ছেন আপনি।
আরে ভাই আপনাকে বলি নাই।
যাবে রাখেন।
আরে ভাই আপনাকে বলছি আপনি খুলে খুলে দেখেন।
সি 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 সি, এত কেউ খারাপ থাকে নাকি? হ্যাঁ,
আরে ভাই আপনি অত উত্তেজনা আসছেন কেন? আপনি আগে আসেন, খুলে খুলে বসেন, আসেন আসেন।
আরে ভাই ফের সি বলেন না,
আরে ভাই আপনি অত খারাপ মাইন্ডে নিয়ে যেতেছেন কেন? আপনি যেখানে ছিলেন ওখানে আগত বসেন, আসেন। আসে আগত খুলে দেখবেন, যদি খারাপ কিছু হয় তাহলে আমাকে যা আসছে তাই বলবেন।
এগুলো কেউ সাথে নিয়ে ঘুরে ভাই? সি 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 C, এগুলো কেউ সাথে নিয়ে ঘুরে নাকি?
বসেন বসেন
আমি বুঝলাম না।
ভাই, দেখেন দেখেন দেখেন।
কি?
আরে ভাই আপনাকে তো বলছি যদি খারাপ কিছু হয় তাহলে আমাকে যা আসছে তাই করবেন, যাই কারালি দেবেন।
আচ্ছা, এটা তো খারাপ কিছুই রে ভাই, এটা তো খারাপ জিনিস ভাই।
দেখেন ভাই দেখেন।
আমি জানি না, এই যে এটা তো খারাপ জিনিস। এটার ভিতরে কি আছে বলেন?
আরে ভাই আগে খুলে দেখেন, খুলে খুলে দেখেন।
এটার ভিতরে আছে বেলুন।
বেলুন। আচ্ছা ভাই যদি খারাপ জিনিস থাকে তাহলে তো আমি তো বলছি আমাকে যা আছে তাই বলবেন।
আচ্ছা, এখানে যদি মনে করেন যে বেলুন থাকে, ঠিক আছে, তাহলে আপনি কি করবো সেটা বলেন তো। এখানে তো বেলুন আছে।
ভাই আমি তো বলছি আপনি খুলে দেখেন, আপনি অত উত্তেজনা আসছেন কেন?
হ্যাঁ,
খুলে দেখেন, আমি খুলে খুলতে বলছি না,
আচ্ছা আচ্ছা, যদি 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 এখানে বেলুন থাকে তাহলে আপনি কি করবো সেটা বলেন। এটা তো বেলুনের প্যাকেট,
যা আসছে তাই করবেন, আমি মাথা পেতে নেবো।
ঠিক আছে?
ঠিক আছে, খোলেন খোলেন
আচ্ছা, আমি খুলি। খোলে কই?
খোলেন খোলেন,
এই খোলে না।
টান টান ছিঁড়ে ছিঁড়ে যাবে। কি আছে ভাই এখানে?
এ রে ভাই, এটা তো লুডুসের প্যাকেট, লুডুস।
কি আছে দেখি দেখি। হ্যাঁ আর আপনি ভাবছেন খারাপ কিছু,
তা আমি তো ওইটা দেখি। আচ্ছা, কেউ এটা দেখলে কি বলবে যে এটা লুডুসের? বোঝা যায় ডাইরেক্ট। এটা তো আমি ভাবছি অন্যটা ভাই।
নেগেটিভটা ভাবছেন ভাই।
সরি ভাই, এটাকে খাওয়া যায় না।
খাওয়া যাবে ভাই, খাওয়া যাবে, খাওয়া দেখেন
বাহ, অসাধারণ লাগতেছে। আপনি একটু খান, আপনি একটু খান, সেই লাগতেছে না?
সেই লাগতেছে ভাই। আর আপনি আপনি ভাবছেন অন্য কিছু।
তো দর্শক, আপনারা এতক্ষণ যা ভাবছেন তা নয়। দেখেন, আমিও ভাবছিলাম যে হয়তো অন্য কিছু। তো এই ভাইটি যে এই যে লুডুসের প্যাকেট নিয়ে আসছে, এটা কিন্তু বোঝার মতো নয়। এটা দেখতে বোঝা যায় অন্যরকম।
প্যাকেটটা ভালো ভালো করে খুলেন,
এই যে দেখেন,
সেই স্বাদ দেখি।
এই স্বাদ লাগবে আমার কাছে, সেই ভালো লাগে।
তো দর্শক, আপনারা এতক্ষণ যা ভাবলেন তা এটা না। তো এটা হলো লুডুসের প্যাকেট ছিল। তো আমার ভাবার ভুল ছিল, তো আপনারা যা ভাবছেন তা ছিল না, এটা লুডুসের প্যাকেট। ধন্যবাদ সবাইকে।